হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। দেখো আমি একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো, সেটার নাম হলো দৈলা, মানে এটা আটা দিয়ে করতে হয়। তো তোমরা দেখবে ওটা আমি কি দিয়ে করব। বাড়িতে কিছু সামান্য জিনিস দিয়ে এটা হয়ে যায়। তো এটা খেতেও খুব ভালো লাগে। এটা আমরা আগে ছোটোবেলায় খেতাম, তো একদিন হঠাৎ মনে পড়লো, তো এটা আমি বাড়িতে বানিয়ে নিলাম। তো যদি তোমাদের এটা ভালো লাগে তো প্লিজ তুমি তোমরা আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে আমার subscribe করে দিও। তো এটা বানাতে আমার কী কী লাগবে চলো তোমরা দেখো। এই এটাতে লাগবে আমার আটা। এই দেখো আমি আটা নিয়ে নিচ্ছি, আটা দিয়ে করব আমি এটা। আর লাগবে দুধ, আর লাগবে চিনি, আর লাগবে জল। তো প্রথমে এই জলটা দিয়ে আমি আটাটা মেখে নিব। তো আটার মধ্যে আমি আগে একটু কোনো লবণ দিয়ে দিব। দেখো আমি একটু কোনো এই যে একটু লবণ দিয়ে দিলাম, লবণ ছাড়া এটা হবে না, ভালো লাগবে না খেতে। তো একটু আমি লবণ দিয়ে এটাকে আমি জল দিয়ে এটাকে মেখে নিলাম। এই যে আমি এটাকে মাখছি, বেশ সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। যে প্রায় আমার মাখা হয়ে গেছে। দেখো এটা আস্তে আস্তে করে আমার মাখা কমপ্লিট। দেখো এটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে মানে আস্তে ছোট ছোট করে একটু লম্বা করে নিয়ে এটাকে লিচি কাটবো, ছোট ছোট করে গোল গোল লিচি কাটবো। দেখো আমি এটাকে হাতেই করে নিচ্ছি। এবার এই যে ছোট ছোট করে আমি লিচি কেটে নিব একটু একটু করে। এই যে সব আমার কাটা হয়ে যাচ্ছে। দেখো আমার সব এই যে কাটা হয়ে গেল। এবার আমি এটাকে কড়াইয়ে দিব। তো কড়াইয়ে আমাকে আগে জল দিতে হবে। যে কড়াই গরম হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম কড়াইয়ে। তো জলটা একটু যখন গরম হয়ে যাবে, ফুটে আসবে, তখন আমি ওই আটার গুলটিগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি আগে একটু দিয়ে দিলাম লবণ, কারণ ওই জলের মধ্যে একটু একটু আটাতে লবণ দিয়েছি, একটু জলে দিয়ে দিলাম, তাহলে আমার খেতে এটা বেশ ভালো লাগবে, নাহলে একটু পানচুচ্চা পানচুচ্চা লাগবে। এবার দেখো জলটা এই যে ফুটে আসছে। এবার আমি এই গুলটি ভালো করে গোল গোল করে এগুলো আমি ছেড়ে দেবো জলের মধ্যে। সব গোল গোল করে নিচ্ছি। দেখো সব গোল গোল হয়ে গেছে। এবার আমি এগুলো জলের মধ্যে ছেড়ে দিব, সব একটা একটা করে সব জলের মধ্যে ছেড়ে দিব। সব সুন্দর করে যে ছেড়ে দিলাম। দেখো এগুলো যে হাতে একটা একটু ছেড়ে মানে ছুটিয়ে নিচ্ছে যাতে ওগুলো না লাগে। গরম জলের মধ্যে দিলে ওগুলো আর লাগবে না, ওগুলো আলাদা আলাদাই হয়ে যাবে সব। একটু নেড়ে দিব। নাড়া হয়ে গেলে পরে একটু জলটা যখন অল্প শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। দেখো এটা জলে দেওয়াতে সেদ্ধ হয়ে একটু বড় বড় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এখন চিনি অ্যাড করব। দেখো এই যে চিনি দিলাম, পরিমাণ মতো চিনি দিবে, যখন তোমরা যে যেরকম খাও সেরকম চিনি দিবে। আমরা একটু মিষ্টি বেশি খাই তাই একটু চিনিটা একটু বেশি দিলাম। তোমরা কীরকম কে কীরকম খাও সেই আন্দাজে দিতে পারো। দেখো বেশ চিনিটা দেখো গলে গেছে, আমার এইটা জলটা শুকিয়ে আসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব দুধ। এর মধ্যে আমি এক বাটির পরিমাণ দুধ দিয়ে দিলাম, সর টর সব ছিল ওগুলো সব দিয়ে দিলাম। তো এবার এটা যখন একটু শুকিয়ে আসবে তারপরে আমি নামিয়ে দেবো, তাহলে আমার এটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো এটা কিছুক্ষণের জন্য ফুটুক, তার ততক্ষণ আমি করি। দেখো যে এটা ফুটে গেছে। এটা ফুটা হয়ে গেলে পরে আমি যখন জল দুধটা শুকিয়ে আসবে অল্প অল্প, তখন আমি এটাকে বন্ধ করে দেবো। তোমরা চাইলে কাজু কিশমিশের মধ্যে দিতে পারো, কিন্তু আমি দিলাম না, ঘরে নেই ওই জন্য আমি দিলাম না।
কাজু কিশমিশ, তোমরা যেটা যেটা চাও দিতে পারো এর মধ্যে, না দিলেও হয় দিলেও হয়। দেখো এখন হয়ে গেছে। এখন আমি এটাকে বন্ধ, গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখো কি সুন্দর হয়ে গেছে। আর খেতে এটা খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখো কীরকম লাগে।